বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আর একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আপনারা, বিশেষ করে লাহোরি কবুতরে কিন্তু মাশাআল্লাহ একদম ভরপুর কালেকশন আছে। সিঙ্গেল নর মাদি সব ধরনের কবুতরই কিন্তু আপনারা আজকের প্রতিবেদন থেকে নিতে পারবেন। এই দেখেন আরও আছে মাশাআল্লাহ কোয়ালিটি, প্রত্যেকটা লাহোরি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এছাড়া দর্শক আমেরিকান একটা লক্ষা আছে আজকে, মাশাআল্লাহ দেখার মতো আমেরিকান লক্ষা অ্যালমন্ড কালার, দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, খুবই কম দামে ইনশাল্লাহ পাবেন আপনারা। দেখেন জার্মান মডার্না আছে মাশাআল্লাহ কোয়ালিটির, অসাধারণ সুন্দর কবুতর পাবেন আপনারা। কোয়ালিটি দেখেন স্প্যানিশের মাশাআল্লাহ কোয়ালিটি, একদম সীমিত দামে থাকবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন দর্শক। এবং বিশাল বিশাল জায়ান্ট হোমা পাবেন আপনারা, অ্যান্ডালুজিয়ান ইন্ডিগো বাচ্চা রানিং সিঙ্গেল নরমাদি ইনশাল্লাহ বিভিন্ন ধরনের কোয়ালিটি সাইজের ভিতরে আপনারা ইনশাল্লাহ এই কবুতরগুলো দেখতে পাবেন। এছাড়াও কিন্তু দর্শক আপনারা প্রচুর সিঙ্গেল নরমাদি কিন্তু বাইরের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখতেছেন এখানে সিঙ্গেল অনেক নরমাদি আছে, আপনাদের যদি আরও সিঙ্গেল নরমাদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, সিঙ্গেল নরমাদিগুলো নিতে পারবেন। এছাড়াও জোড়ায় জোড়ায় হিউজ পরিমাণ কবুতর আছে, যেমন এই ঘরটার ভিতরে মাশাআল্লাহ অনেক কবুতর। দর্শক ভিডিওতে কিন্তু আমরা সিঙ্গেল নরমাদিও কিছু দেখাবো। দেখেন এই পাশে আরও আছে, এই দেখেন কবুতরের অভাব নেই, তবে অল্প কিছু কবুতরই যতদূর পারি আর কি মোটামুটি ইনশাল্লাহ দেখাবো আপনাদের। এর পাশে কিন্তু আরও অনেক কবুতর আছে দর্শক। বাইরে আরেকটা ব্রিডিং রুম আছে এখানে, এই যে ব্রিডিং রুমে কিন্তু হিউজ পরিমাণ কবুতর আছে থাকবে ইনশাল্লাহ। এগুলো আপনাদেরকে আমরা এক এক করে দেখাবো। তো আমি সম্মানিত দর্শকদের কাছে অনুরোধ করব ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম রিপন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবারও মোটামুটি অনেকদিন পরে আসলাম ভাইয়ের কাছে।
জি জি জি
আর ভাইয়ের কাছে কিন্তু খুব সবসময় হিউজ পরিমাণ কালেকশন থাকে, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কিন্তু কোয়ালিটি থাকে টপ টপ কোয়ালিটি কবুতর সবসময় দর্শক আপনাদের জন্য রাখেন।
জি ভাই।
তো রিপন ভাই, আপনার প্রথমে পরিচয়টা আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
জি ভাই। ভাই আমার নাম রিপন, থাকা বাড়ি হচ্ছে, থাকা হয়েছে গাজীপুর বর্তমান, ঠিক আছে?
জি,
আর মোবাইল নাম্বার 01711938802।
এটা হলো গাজীপুর কলাবাগান বলে।
কলাবাগান, চৌরাস্তা কলাবাগান। জি ভাই, কলাবাগান।
আচ্ছা, গাজীপুর চৌরাস্তা কলাবাগান।
জি
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি আইসা দেখে শুনে নিতে চান সেটা সবচেয়ে বেটার।
জি হ্যাঁ নিতে পারে, বেটার মনে করি। জি ভাই।
আমরা এটা সাপোর্ট বেশি করি, আইসা দেখবেন আপনার কবুতর আপনি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি
আমার গাজীপুরের এইদিকে আশেপাশে অনেক ভিউয়ার্স আছেন যারা কবুতর কিনেন, ফোন দেন আমাকে মাঝে মাঝে।
জি ভাই।
তা আমি আপনাদের অনুরোধ করবো যে আপনাদের ঘরের কাছে আছে, হ্যাঁ একদম ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে, আপনারা নিতে পারবেন।
না অনেকে বাসায় এসে কোথাও নিচ্ছে ভাই, ইনশাল্লাহ ভালো এটা ভাই, ঝামেলা হয় না তখন আবার।
জি, মোবাইল নাম্বারটা ভাই,
ভাই 01711938802।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে,
Imo, WhatsApp, Messenger, Facebook, everything সব আছে এখানে ভাই।
সব আছে।
জি ভাই,
জি, দর্শক দ্বিতীয়বার কোনো পেয়ার দেখতে চাইলে তাও দেখতে পারবে।
জি দেখান যাবে। আর কোনো কোথাও যদি ডিম না পারে এক মাসের মধ্যে ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দিব, যদি এমন যদি হয়।
আচ্ছা জি জি, যদি হয় এরকম যে এক মাসের মধ্যে ডিম পারে না ওরকম কবুতর ইনশাল্লাহ চেঞ্জ করে দিব ভাই।
জি জি আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। জি সমস্যা হবে না ইনশাল্লাহ, তারপরে বলি ভাই, জি চেঞ্জ করে দিব, সমস্যা নেই ভাই, ঠিক আছে ভাই।
যদি কারো এরকম হয় বা হবে মনে করেন আপনারা, তাহলে সেক্ষেত্রে পাবেন। তো ভাই ভিডিও শুরু করি নাকি? অনেক কবুতর তো আল্লাহর রহমতে, এক এক করে দেখাই নাকি?
জি ইনশাল্লাহ ভাই, জি অনেক কবুতর মাশাল্লাহ ভাই। জি ভাই, জি
সম্মানিত দর্শক দেখতে থাকুন, আপনাদের পছন্দের কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিন।
ভাই, এগুলো সব ফিমেল ভাই, এগুলো
জি, মেল ফিমেল কিন্তু ভাইয়ের কাছে সিঙ্গেল সিঙ্গেল অভাব নাই দর্শক, এগুলো ইনশাআল্লাহ আপনারা কম দামের ভিতরে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
সব ফিমেল, এগুলো সব ফিমেল, এগুলো সব মেল, এগুলো সব মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, আর জি এরই সব মাস্টার পেয়ার।
জি
তো পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি
যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, খুব চমৎকার এক জোড়া জার্মান মডার্নাদের শুরু করতেছি আজকের প্রতিবেদন। অসাধারণ সুন্দর দেখতে পারতেছেন, যেটা প্রিন্ট একদম সেম টু সেম, আবার রিং দেখা যাচ্ছে ভাই ইম্পোর্টেড।
জি
আচ্ছা, পিছনে যেটা দাঁড়ায় আছে ভাই ওটা কি নর?
ওইটা মেল, জি ওইটা নর, এটা মাদি, হ্যাঁ জি
ওইটাই নর, এটা মাদিটা না? মাদিটার পায়ে রিং আছে। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম ভাই?
রানিং পেয়ার, জি ভাই। নিজে বাচ্চা নিজে করে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পোস্টারিংয়ে ঝামেলা নেই।
জি জি চা দাম আপনার 4200 টাকা চা দাম ভাই, চা দাম।
কত চাচ্ছেন ভাই এই জোড়াটা? 4200 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি হ্যাঁ, নিজে বাচ্চা নিজে করে ইনশাল্লাহ ভাই।
তো জি জি, তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আরও চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে এবং দামও থাকবে আপনাদের হাতে হাতের নাগালে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি জায়ান্ট হোমা ভাইয়ের কাছে, আর কালার দেখেন অ্যান্ডালুজিয়ান কালার, দুইটা একদম সেম টু সেম। আর এটা হলো ভাইয়ের মাস্টার পেয়ার।
জি মাস্টার পেয়ার, জি বাচ্চা আছে
মাস্টার পেয়ার দেখেন সাইজ গেট আপ কত বড়, আর মাশাআল্লাহ কোয়ালিটির, এটার বেবিও আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদের। দেখেন কোয়ালিটি দেখেন, আর দুইটার পায়ে কিন্তু সেম রিং পরানো আছে। জোড়া মাস্টার পেয়ার ভাইয়ের এখানে দামটা ভাই বলেন তো?
ভাই। চা দাম 6000 টাকা ভাইয়া, 6000 টাকা।
চাওয়া দাম ভাইয়ের 6000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি বিগ সাইজ ভাই।
আর অনেক বড় সাইজ, অনেক বড় মাশাআল্লাহ, কোয়ালিটিও কিন্তু একদম টপ। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমরা আরও এক জোড়া বিশাল সাইজের দেখেন দর্শক, একদম বিশাল সাইজের আরও একটা জোড়া দেখতে পারতেছি জায়ান্ট হোমার। তবে এখানে কালার হচ্ছে হোমোজিনিয়াস আর ফিমেলটা, আর নটটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে বার আছে আবার।
জি ফিমেলটা হোমোজিনিয়াস ব্ল্যাক
আচ্ছা, আবার এটা ইম্পোর্টেড, এটা হলো ভাইয়ের মাস্টার পেয়ার না?
মাস্টার পেয়ার। জি ভাই, এটার বাচ্চা আছে ভাই, বাচ্চা দেখা
আচ্ছা, এটাও ভাইয়ের মাস্টার পেয়ার। আর আচ্ছা, এটারও বেবি আছে, আমরা বেবিগুলোও দেখাবো ইনশাল্লাহ। তো এই মাস্টার পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই রিপন ভাই?
5000 দাম চাই বর্তমানে ভাই, 5000 টাকা।
চাওয়া দাম ভাইয়ের 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
জি
আর ভাই নিয়ে আসছেন বেবিটা একটু দেখাই। বেবি কাটছে কি আবার অ্যান্ডালুজিয়ান?
জি আবার ডিম থেকে আসছি ভাই,
আচ্ছা আচ্ছা, এই বেবি কাটছে অ্যান্ডালুজিয়ান, আবার বর্তমানে ডিম ছিল, ডিমের থেকে উঠে নিয়ে আসছেন না?
নিয়ে আসছি।
আচ্ছা, তো এই সিঙ্গেল এই বেবিটা কত চাচ্ছেন দাম ভাই?
এটা 2500 দাম চাওয়া হচ্ছে ভাই। জি, 6 পরে ফিমেল হবে ভাই, ফিমেল হবে জি, চা দাম।
2500 চাচ্ছেন দাম না? 6 পরে ফিমেল। আচ্ছা, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক একজোড়া আমরা আর্ট এঞ্জেল কবুতর দেখতে পারতেছি। দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি, খোপাগুলা দেখেন একদম মাশাআল্লাহ কোয়ালিটির। নর মাদি দুইটাই কিন্তু বিডিংয়ের মুডে আছে আর খুবই অ্যাক্টিভ কবুতরগুলো। রিপন ভাই, এটা তো মাস্টার পেয়ার নাকি?
জি ভাই, মাস্টার ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, ডানেরটা হলো মাদি, বামেরটা হচ্ছে নর। খুব চমৎকার একটা পেয়ার। কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
খোপাগুলো দেখেন
ভাই, জোড়াটার দাম থাকবে কত?
ভাই, চা দাম 3500 টাকা ভাই।
3500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি সুযোগ আছে, নিতে পারবেন।
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির এক জোড়া আর্ট এঞ্জেল, দেখেন অসাধারণ সুন্দর। আশা করবো আমার সম্মানিত দর্শকের চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া স্প্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে। দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদি, দুইটার পায়ে সেম, দুইটা রিং পরানো আছে দুইটা। এটা তো মাস্টার পেয়ার ভাই, এটা মাস্টার পেয়ার রানিং জোড়া দর্শক।
জি মাস্টার ভাই, ভাই রানিং পেয়ার, ডিম আছে সঙ্গে ভাই।
এই চমৎকার জোড়া আপনারা নিতে পারবেন। ডিম আছে বর্তমানে। জি, কোয়ালিটি দেখেন অসাধারণ কোয়ালিটি, যে নর মাদি দেখেন।
জি ভাই জি
ভাই, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ভাই
ভাই, চা দাম আচ্ছা একদম 4000 টাকা ভাই।
একদম, এটা চাওয়া চাই নাই, একদম বলে দিছে ভাই, একদম 4000 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি একদম ভাই, চা দাম একদম 4000 টাকা ভাই।
দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর একটা জোড়া। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক শোকিং দেখেন একটা পেয়ার কত বড় বিগ সাইজের ভিতরে আছে। ডানেরটা হচ্ছে নর ভাই না, বামেরটা মাদি।
জি ভাই জি, মাদি হ্যাঁ
আচ্ছা দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি দেখেন, দুইটার পায়ে কিন্তু আবার রিং পরানো আছে চমৎকার। একটু নাড়াচাড়া যদি দেখাই দেন তো ভাই, দেখেন অসাধারণ একটা জোড়া। মাস্টার পেয়ার ভাই, এটাও মাস্টার পেয়ার রানিং জোড়া, খুব চমৎকার বিগ সাইজের ভিতরে আছে।
জি মাস্টার পেয়ার এটা ভাই, রানিং পেয়ার।
আর এই যে শরীরে একটু ময়লা আছে, এই দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ওই যে হ্যাঁ মালটা ময়লা আছে ভাই। চা দাম 6000 টাকা, নিলে একদম 5500 টাকা ভাই, লাস্ট 5500 টাকা।
নিলে একদম ৫,৫০০ টাকা ফাইনাল।
জি ফাইনাল ভাই।
দেখেন সাইজ দেখেন, কবুতরটা কিন্তু গেট আপ অন্যরকম, কিন্তু ভয় পাইতে আছে লাইট ক্যামেরার কারণে, এই জন্য ওইভাবে গেট আপটা নিয়ে দাঁড়াচ্ছে না। দেখেন কোয়ালিটি দেখেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক এক জোড়া ভাইয়ের কাছে চরেরা না ভাই, চরেরা দেখতে পারতেছি, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন।
জি ভাই চড়লা
আর এখানে এটার বয়স কেমন ভাই?
ভাই, এটা বয়স নতুন, আপনি 2-3 মাস ডিম বাচ্চা করা হয়েছে ভাই,
মানে 2-3 মাস, মানে 2-3 বার ডিম বাচ্চা করা হয়েছে।
2-3 বার ডিম বাচ্চা করা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার ডিমের মধ্যে আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তার মানে আবার ডিমের উপরে আছে না? আর এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি।
এটা মাদিটা
আর এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম 3000 টাকা, কেউ ভাই যদি নেয় 2500 টাকা হবে ভাই।
2500 রাখা যাবে না ফাইনাল ভাই, মাত্র 2500 টাকায় ব্ল্যাক চরেরা দর্শক দেখতে পারতেছেন, খুব চমৎকার ফুল জুটি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি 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 ফাইনাল ভাই, এটা মাত্র 2500 টাকা।
দেখেন মাশাআল্লাহ দর্শক, এক জোড়া আমরা ব্ল্যাক কালারের লাহোরি দেখতেছি ভাইয়ের কাছে।
জি লাহোরি।
দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক বড় বিগ সাইজের ভিতরে, আর কোয়ালিটি কিন্তু একদম টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি। দেখেন ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। এটাও তো মাস্টার পেয়ার ভাই না?
যেটা মাস্টার ভাই, ভাই ডিম নিজে বাচ্চা নিজে করে ভাই।
যে রানিং মাস্টার পেয়ার দর্শক দেখেন জি। আর এই অসাধারণ পেয়ারটা আমার দর্শক আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দামটা ভাই
ভাই চাওয়া দাম ৩,৫০০ ভাই, চাওয়া দাম।
৩,৫০০ টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন, তবে লাহোরি কিন্তু খুব ভালো ভালো কিছু কোয়ালিটির লাহোরি পাবেন আপনারা আজকের প্রতিবেদনে। আমি আপনাদেরকে এক এক করে সবগুলো ইনশাল্লাহ দেখাবো। মানে দর্শক আমরা আরও এক জোড়া লাহোরি দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের ভিতরে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি ভাই নতুন পেয়ার ভাই, ডিম বাচ্চা করে না এখনো।
এটার বয়স কেমন ভাই? এটা নতুন, একদম নতুন জোড়া, ডিম বাচ্চা এখনো করে নাই, দেখতে পারতেছেন।
জি জি
আর এই জোড়াটা কোথাও কোনো কাটা ফাটা নাই, দেখেন একটু ঘোরায় ঘোরায় দেখাই।
না
এটা হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা। আর এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম ৩,০০০ ভাই, ৩,০০০ টাকা।
এটা পড়বো একদম ৩,০০০ টাকা। দেখেন সাইজ কত বড়, মানে এখনো ডিম বাচ্চা করে নাই। আর এটা কিন্তু দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে, একদম নতুন কবুতর। দেখেন, আমি আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া আমেরিকান লাক্ষা আছে ভাইয়ের কাছে, তাও আবার দুইটা same to same colour, almond কালারের ভিতরে।
অ্যালমন্ড কালার জি ভাই, রানিং
জি দেখেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, আর কালার দুইটা দেখার মতো অসাধারণ সুন্দর একটা পেয়ার। এটা তো রানিং ভাই, ডিম বাচ্চা করা, একদম একুরেট এরকম কালার কোয়ালিটি মার্কিং অ্যাভেলেবেল কিন্তু দেখি না।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
তো অসাধারণ সুন্দর একটা জোড়া আছে ভাইয়ের কাছে, আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আমেরিকান লাক্ষা, তাও আবার অ্যালমন্ড কালারের ভিতরে, এবং দুইটা সেম টু সেম কালার। দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার ভাই। এই রিপন ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
ভাই চা দাম ৬,০০০ টাকা ভাইয়া।
আলোচনার সুযোগ আছে, যে একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
অবশ্যই ভাই, ঠিক আছে।
দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, অসাধারণ সুন্দর কোয়ালিটির কবুতর। এটা হলো আলোচনার সুযোগ আছে, ৬,০০০ টাকা চাওয়া দাম।
জি ভাই।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা জোড়া দেখতেছি লাহোরের। বলছিলাম যে ভাইয়ের কাছে খুব চমৎকার লাহোরি আছে দর্শক, দেখেন এটা হচ্ছে স্টেনসিল, তাই না ভাই?
জি ভাই, স্টেনসিল কালার ভাই,
স্টেনসিল কালারের ভিতরে। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এই তো ৪ মাস বয়স চলছে ভাই।
4 মাস, মানে কয় ফেদার চলতেছে?
জি ৬ পাকা।
ছয় ফেদার চলতেছে না?
জি ৬ পাকা জি,
6 ফেদার চলতেছে, নর্মাদি কনফার্ম আছে ভাইয়া।
নর্মালি কনফার্ম। জি
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক, আমি একটু ঘুরায় ঘুরায় নাড়ায় চাড়ায় দেখাই আপনাদের। অসাধারণ সুন্দর একটা পেয়ার, একদম নতুন কবুতর, নর্মাদি কনফার্ম আছে। এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন এবং দুইটার প্রিন্ট কালার কিন্তু একদম সেম টু সেম। দেখেন এটা বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই নয়
বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। দেখেন দুইটার প্রিন্ট একদম সেম টু সেম। এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম ৬,৫০০ টাকা ভাই, চা দাম।
৬,৫০০ টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি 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 ও তো মল্টিন আছে ভাই বর্তমানে।
কোয়ালিটি দেখার মতো, মল্টিং চলতেছে জি, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি।
ভিডিও স্ক্রিনে দর্শক জার্মান বিউটি হোম আপনারা দেখতে পারতেছেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, গলার হাইট এবং ঠোঁট শেপ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। আর এটা তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, মাদি একদম নতুন, ইয়াং মাদি, 23 সালের মাদি, রিং পায়ে পরানো আছে।
জি
তো এই চমৎকার জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন।
ভাই, চা দাম 3000 টাকা, কেউ যদি নেয় একদম 2500 টাকা হবে ভাইয়া।
একদম রাখা যাবে 2500 টাকা।
2500 টাকা,
জি, বিশাল সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর কোয়ালিটি হলো আসলে মূল। দেখেন গলার হাইটটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত দেখেন কতটা হাইট, অসাধারণ সুন্দর একটা পেয়ার, একদম থাকবে 2500 টাকা।
2500 টাকা।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে একজোড়া রেসিপি বিউটি, একদম চমৎকার চকচকা কালার, ইয়েলো কালারের ভিতরে দেখেন। ডানে হচ্ছে নর, বামে মাদি। আর এটারও গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, বিশাল গলা। আর এই জোড়াটা তো রানিং জোড়া ভাই না?
না না, নতুন ভাই, 10 পাখা ক্লিয়ার হয়ে গেছে এখন।
মাত্র 10 ফেদার ক্লিয়ার হয়েছে, 9 ফেদার 10 ফেদার না?
জি, 9 পাখা 10 পাখা এখন। জি জি জি
দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আর একদম নতুন কবুতর, আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। ভাই দামটা কেমন থাকবো?
ভাই, একদম 2500 টাকা পড়বে ভাই, 2500 টাকা,
একদম পড়বো ভাই 2500 টাকা। রেসিপি বিউটি দর্শক দেখেন কালার কোয়ালিটি দেখেন, অসাধারণ সুন্দর একটা জোড়া, মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন।
2500 টাকা।
দেখেন একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আমরা দেখাচ্ছি ভাইয়ের এক জোড়া মুন্ডি কবুতর।
জি,
দেখেন কতটা অ্যাক্টিভ। বয়স কেমন চলতেছে ভাই?
8 পরের ভাইয়া।
8 ফেদার বয়স। দেখেন নর এবং মাদি 100% কনফার্ম আছে এবং খুব অ্যাক্টিভ একটা পেয়ার। এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর। ভাই জোড়ার দাম চাচ্ছেন কত?
জি ভাই, ভাই একদম 4 পড়বো, 4000 টাকা।
একদম 4000 টাকা।
জি একদম ভাই,
একদম একদম থাকবে 4000 টাকা এই মুন্ডির পেয়ারটা। আর এলো নতুন, আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
নতুন
দেখেন একদম অ্যাক্টিভ একটা পেয়ার। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। 4000 টাকা ভাইয়ের একদম ফিক্সড থাকবে। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক একজোড়া জার্মান বিউটি হোম আমরা দেখতেছি ভাইয়ের। আর এটা হচ্ছে ব্লু বারলেস, ব্লু বারলেস কালার ভিতরে আছে। আর গলার হাইট ঠোঁটগুলো যদি একটু দেখেন আপনারা, দেখেন বয়স কেমন চলেছে ভাই?
নতুন পেয়ার ভাই।
নতুন পেয়ার না, এখনো ডিম পারে নাই।
জি, আর ডিম পারেনি। না না না, এটা বাদি।
এই ডানেরটা কি নর? ডানেরটা নর মাদি আর বামেরটা নর।
জি জি ভাই, চা দাম 2500 টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা? আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই,
চকচক করতেছে কি দেখেন, অসাধারণ কালার, দুইটা একদম সেম টু সেম, কোনো লাইট ডিপ নাই, একদম সেম টু সেম। 2500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আপনারা ফোন দেবেন ইনশাল্লাহ, কম বেশি করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন শাইনিংটা করতেছে গলার।
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে নান কবুতর আছে এখানে একটা জোড়া। আর এটা বয়স কেমন ভাই?
ভাই নতুন পেয়ার ভাই, এখন ডিম পায় নাই, 10 ক্লিয়ার হয়েছে।
এটা নতুন পেয়ার, এখনো ডিম পারে না, দর্শক ক্লিয়ার হয়ে গেছে। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই।
একদম নতুন কবুতর দর্শক, আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম ৩,৫০০ টাকা ভাই।
৩,৫০০ টাকা চাওয়া দাম।
চা দাম।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি ভাই।
তো আশা করব দর্শক একদম ইয়াং নতুন এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন নর হচ্ছে ডানে, বামে হচ্ছে মাদি, নর মাদি 100% কনফার্ম আছে। আর আরও বড় বিষয় হচ্ছে একদম নতুন কবুতর, দেখেন দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা এই জোড়া থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার রেয়ার কালেকশন দেখতেছি, একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। এটা হচ্ছে অ্যালমন্ড কালারের ভিতরে আমরা মডার্ন শার্টিন, অ্যালমন্ড কালারের মডার্ন শার্টিন দেখতে পারতেছি আমরা।
হ্যাঁ, মডার্ন শার্টিং।
আর সামনে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
এটা নর, এটা মাদি।
এটাই নর, পিছনেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে মাদি।
জি মাদি।
আর বয়স তো ভাই ফুল রানিং, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি জি রানিং ভাই, একবার ফুল রানিং।
এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
ভাই চা দাম ৬,০০০ টাকা ভাই।
চাওয়া দাম ৬,০০০ টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
জি
দেখেন মডার্ন শার্টিন, কালার হচ্ছে অ্যালমন্ড কালার, দুইটাই সেম টু সেম। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা ব্ল্যাক কালারের হলিকপার, ব্ল্যাক কালার হলিকপার দেখতে পারতেছি, এর কাছে একটা জোড়া আছে। সামনেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
আর এটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন ভাই দাম?
চা দাম ২৫০০ টাকা ভাই।
২৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন। এবং দুইটা একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দর্শক দেখতে পারতেছেন, নর এবং মাদি, ডিম বাচ্চা করা, ফুল রানিং একটা পেয়ার, ২৫০০ টাকা চাওয়া দাম ভাইয়ের। সম্মানিত দর্শক, আমরা আরও একটা চমৎকার জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, গ্রে বারলেস জার্মান বিউটি হোমা। দেখেন গ্রে বারলেস, বামে যেটা আছে এই যে এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই, এটা মাদি
এটা হচ্ছে মাদিটা, আর পিছনেরটা হচ্ছে নর। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, নটটা রানিং, রানিং, মাদিটা নতুন ভাই,
মাদি হচ্ছে নতুন, নর হচ্ছে ফুল রানিং।
রানিং।
আচ্ছা, জোড়াটাতে আল্লাহর রহমত দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। দাম থাকবে কত ভাই?
ভাই চা দাম ৩,০০০ টাকা ভাইয়া।
চাওয়া দাম ৩,০০০ টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, কালার দেখেন, গ্রে বারলেস, ব্লু বারলেস দেখাইলাম, আবার গ্রে বারলেসও দেখেন আপনারা। আর শুধু জার্মান বিউটিও মানা, প্রত্যেকটা কবুতরে কিন্তু রিপন ভাইয়ের মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকে। তবে আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এখানে সিঙ্গেল এক পিস ব্ল্যাক কালারের স্প্যানিশ গরগরীয়, স্প্যানিশ গরগরীয় দেখতেছি।
গড়গড়িও
দেখেন ঠোঁট এবং গলার ঝুলটা, সাইজটা দেখেন। এটা তো রানিং ভাই না?
রানিং নট। জি ভাই।
সিঙ্গেল একটা রানিং নর, একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাই জানি? সিঙ্গেল চাওয়া দাম ২৫০০ টাকা, আলোচনার সুযোগ আছে।
চা দাম ২৫০০ টাকা ভাইয়া। জি ভাই। জি
আচ্ছা, আমরা একটু এটা ডাকটা একটু দেখাই দেওয়া পারলে ভালো হইতো। তো এই যে একটা মাদি দেওয়া হইলো, দেখেন কতটা অ্যাক্টিভ একটা নর। আচ্ছা, তো এই নটটা হলো ২৫০০ টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চা দাম ভাইয়া।
আচ্ছা, আবার একটা বেলভেটের যে আমরা দিছি মাদি না, এটা নর আছে না?
জি ভাই, এটা নর আছে ভাইয়া,
আচ্ছা, এটা জোড়াটাই আমরা দেখাবো এখন।
কালো নর আছে। জি
দেখেন কতটা অ্যাক্টিভ একটা কবুতর। তো আমরা মডার্না দেখতেছি ভাই আবার, হ্যাঁ অসাধারণ সুন্দর মডার্না আছে একটা জোড়া দর্শক দেখেন।
জি ভাই, মাদিরা স্টেনসিল কালার হালকা।
মাদিটা হচ্ছে স্টেনসিল, এটা হচ্ছে মাদিটা তাই না? এর সামনে এটা হচ্ছে মাদি, মাদির কালারটা দেখেন, দোনো সাইডেই দেখাই, নর এবং মাদি দেখেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নতুন ভাই, 9 পরের বছর।
9 পর না? নর মাদি, এটাই হচ্ছে মাদি, ওটা নর, নর মাদি কনফার্ম আছে।
জি, 9 ফেদার। হ্যাঁ জি, নর্মালি কনফার্ম ভাইয়া।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
বা চা দাম ৩,৫০০ টাকা ভাইয়া, চা দাম।
৩,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, এক দাম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি সুযোগ আছে
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে মুন্ডির একটা পেয়ার, আর এখানে মুন্ডির মাদিটার একটু কালারটা দেখেন আপনারা। এটা হচ্ছে ভাই কি বলে
ভাই। এটা রেড বার স্টেনসিল হালকা কালার।
রেড বার স্টেনসিল, হ্যাঁ স্টেনসিল রেড বার মুন্ডি কবুতর।
হ্যাঁ
এটা হচ্ছে মাদিটা, আর নটটা হচ্ছে একদম জেড ব্ল্যাক।
Jet black.
আচ্ছা, এইভাবেই ডিম বাচ্চা করতেছে ভাই।
জি এইভাবে ডিম বাচ্চা করা। জি
আচ্ছা, তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলতেন ভাই।
ভাই, জোড়ার দাম চাই ৮,০০০ দাম চাওয়া দাম ভাই ৮,০০০ টাকা।
চাওয়া দাম ৮,০০০ টাকা, আলোচনার সুযোগ আছে এক।
জি ফুলটা জোড়া চা দাম একটু বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সাইজ গেটআপ তো দেখতে পারতেছেন। তো আশা করবো দর্শক এই বিগ সাইজের শোকিংয়ের সরি মুন্ডির পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার একদম রেয়ার কালেকশন, এটা রেড বার। রিপন ভাই, রিপন ভাই কি দেখা যাচ্ছেন আমাদের?
জি ভাই, ভাই দুইটাই ফিমেল ভাই, মন্ডিয়ানের রানিং ফিমেল।
দুইটাই ফিমেল, রানিং ফিমেল দুইটাই মুন্ডি কবুতরের।
জি জি জি
আচ্ছা আচ্ছা, বা দাম চাচ্ছেন কোনটার কত ভাই?
ভাই ৪,০০০ পিস চাওয়া হচ্ছে ভাই, আলোচনা সুযোগ আছে।
পার পিস ৪,০০০ টাকা করে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
জি জি
দুইটাই হচ্ছে রানিং মাদি দর্শক, দুইটা রানিং মাদি পাচ্ছেন আপনারা ৪,০০০ টাকা করে পিস চাওয়া, তাও একদম না, দাম দর করে নিতে পারবেন। তো আশা করবো দর্শক যাদের এই সিঙ্গেল মাদি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আবার আমরা দেখতেছি জায়ান্ট হোমা, আর জায়ান্ট হোমা রেড ইন্ডিগো কালারের ভিতরে আছে, অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, একটা আপনার ইম্পোর্টেড ডাবল ব্যান্ডের রিং পায়ে পরানো আছে, আর এটা হোম ব্রিডের না?
জি এটা
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই দুইটা মাদি চাওয়া দাম ২৫০০ টাকা পার পিস।
মানে মাদি দোনোটাই, দুইটাই হচ্ছে মাদি কবুতর, ২৫০০ টাকা করে চাওয়া দাম পার পিস, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা দর্শক নিতে পারবেন।
জি ভাই চাওয়া দাম।
দেখেন অনেক বড় বড় বিগ সাইজের ভিতরে আছে মাদিগুলা। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার মাদিগুলা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল 3 পিস কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। জার্মান বিউটি হোমা আছে, তারপরে হলো ভাই বাগদাদি হোমা না, তারপরে হলো ডাউন ফিজার একটা ফিমেল, মানে তিনোটাই হচ্ছে মাদি কবুতর, তিনোটাই হচ্ছে মাদি কবুতর, তিনটাই হচ্ছে মাদি কবুতর, আর তিনোটাই হচ্ছে রানিং ভাই না?
জি বাগদাদি ফিমেল আর ডাউন ফেসের ফিমেল। জি ভাই একটু না, দুইটা রানিং, একটা নয় পরে।
একটা হলো 9 পর আর দুইটা হচ্ছে ফুল রানিং মাদি না?
নয় পরে রানিং। জি।
আচ্ছা আচ্ছা, কোনটার কেমন দাম থাকবো? আর 3 পিস যদি কোনো দর্শক একসাথে নেয় তার জন্য কত রাখবেন ভাই?
ভাই সাদা মাদিটার দাম হচ্ছে 1200 টাকা ভাইয়া, 1200 টাকা।
সাদা মাদিটার দাম চাচ্ছেন 1200 টাকা। আচ্ছা, 1500 টাকা, 2000 টাকা, 1500 টাকা, 1200 টাকা, তাহলে 4200 টাকা আসে আপনার এইভাবে নাকি?
আর কালো মাদির দাম চাই 1500 টাকা, এটার দাম 2000 টাকা। জি, একশো নিলে কম দেওয়া যাবে। জি জি, 2000 নিলে একদম 4000 টাকা ভাই, 4000 টাকা।
না 4200 না, একটু বেশি আসে, 4700 আসে। তো একসাথে নিলে একদম থাকবো 4000 টাকা এই 3 পিস মাদি।
জি ভাই, তিন মাদি। জি
কোনো দর্শক যদি চান এই মাদিগুলো নিতে অবশ্যই নিতে পারেন, মাত্র 4000 টাকা পাবেন, মানে একটা দুইটা মাদির দামে পাচ্ছেন সবগুলা।
হ্যাঁ, একদম 4000 টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্লুবার এক জোড়া ড্যানিশ আছে। দেখেন কালারটা দেখেন, গলার হাইট কালার মাশাআল্লাহ খুব চমৎকার। আর জুম করে যদি একটু ঠোঁটগুলো দেখাই দেই, চোখটাও দেখাই দেই। বয়স কেমন ভাই?
রানিং প্যাড ডিম আছে সঙ্গে ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
জি রানিং প্যাড।
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
চা দাম 3000 ভাই, চা দাম।
3000 টাকা চাওয়া দাম, একদম আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি, একদম 2500 টাকা ভাই, ঠিক আছে ভাই, 2500 টাকা ভাই।
একদম ভাই 2500 টাকা ব্লুবার।
জি ভাই, ব্লুবার।
দেখেন ব্লুবার ড্যানিশ 2500 টাকায় ফাইনাল থাকবে, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি, ডিম বাচ্চা ওরা
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা খুব চমৎকার আরও এক জোড়া লাহোরি দেখতেছি। দেখেন দুইটাই হচ্ছে মাদি।
ভাই, দুইটা জি, দুইটা মাদি
এই দেখেন একটু কাছ থেকে যদি ঠোঁটগুলো দেখাই, গিয়ারগুলো দেখাই, লাল টকটকা গিয়ারের। দুইটাই হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, নতুন কত ভাই, 9 পরে 10 পরে ভাই।
9 পর 10 পর চলতেছে। দুইটাই হচ্ছে মাদি, নতুন মাদি। দীর্ঘদিন আপনারা ডিম নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে আল্লাহ যদি চায়। কত চাচ্ছেন ভাই দাম?
ভাই একদম 1500 টাকা পিস।
1500 টাকা একদম পার পিস, 1500 টাকা পার পিস।
জি, পার পিস।
আশা করি দর্শক আপনারাই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দুইটা মাদি যদি একসাথে কেউ না একটু কম রাখবেন না ভাই?
না, সে দাম ভাই।
সেম দাম থাকবে না, 1500 টাকা পার পিস।
জি ভাই, জি। টরে কত মাদিটা ভাই, কোয়ালিটি সম্পন্ন কবুতর।
জি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা শোকিং দেখতেছি ভাইয়ের কাছে একটা জোড়া, মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন। অ্যান্ডালুজিয়ান কালার একটা, আর হচ্ছে ব্ল্যাক।
জি ভাই, এটা নর ভাই।
ব্ল্যাক যেটা আছে এটা কি নর না মাদি ভাই? ব্ল্যাকটা হচ্ছে নর, আর অ্যান্ডালুজিয়ান যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি। সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভাই জোড়া সিঙ্গেল যদি কেউ নর অথবা মাদি নিতে চায় দেওয়া যাবে?
না ভাই, জমা ডিম আছে সঙ্গে ভাই।
বর্তমানে জমা ডিম আছে সাথে না?
জি ভাই, জি ডিমে আছে ভাই।
আচ্ছা, এই জোড়া ফোস্টারিংয়ের ঝামেলা নেই, নিজেরটা নিজেই করে।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, তা সিঙ্গেলও দেওয়ার সুযোগ নেই যেহেতু জমা ডিম আছে। দাম চাচ্ছেন কত ভাই জানি?
6000 দাম চাও ভাইয়া, 6000 টাকা।
চাওয়া দাম হচ্ছে ভাইয়ের 6000 টাকা।
জি, বিশাল রিংটার নটটা ভাই।
আলোচনার সুযোগ, নর হচ্ছে 20 রিংয়ের, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া। তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কবুতরের গেট আপ দেখেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একদম সাদা দবদবা, ভাইয়ের কাছে আছে প্রমিনিয়ান পটার। আর পায়ের ফেদারগুলো একটু দেখেন অনেক বড়। আর এখানে যে জোড়াটা দেখতে পারতেছি এটার বয়স কেমন ভাই?
ভাই, নতুন পেয়ার, দুইটাই নতুন, দুইটাই মাদি হবে ভাই।
আচ্ছা। দুইটাই মাদি না?
জি জি জি, ভাবছিলাম পেয়ার হবে কিন্তু না, দুটোই মাদি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি। কয় ফেদার চলতেছে ভাই?
দর্শক ক্লিয়ার হয়েছে মাত্র ভাই।
দর্শক ক্লিয়ার হয়ে গেছে না?
জি
দর্শক ক্লিয়ার হয়ে গেছে। দুইটা মাদি আছে, কোনো দর্শক চাইলে সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন একই ঘরের কবুতর মনে হয়, অ্যাডাল হওয়ার পরে বোঝা যাচ্ছে দুইটাই মাদি, অনেক বড় সাইজ।
জি, একই ঘরে হতো ভাই।
তো আশা করবো দর্শক এই চমৎকার মাদিগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, একদম নতুন ইয়াং মাদি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ম্যাকপাই ড্যানিশ দেখতেছি, বাইরের কাছে একটা পেয়ার আছে এখানে ব্ল্যাক এর ভিতরে, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। আর গলার হাইট সাইজ গেট আপ মাশাআল্লাহ খুব চমৎকার একটা জোড়া। বয়স কেমন ভাই?
ভাই রানিং পেয়ে যাবে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি
আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম ৫,০০০ টাকা ভাই, চা দাম।
৫,০০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে দর্শক নিতে পারবেন।
জি।
ম্যাকপাই ড্যানিশ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির একটা জোড়া।